মাসিক 500 টাকা দিলেই পেয়ে যাবেন ল্যাপটপ, তাও আবার কিস্তিতে, 3 বছর পর্যন্ত কিস্তির সুবিধা।
মাত্র মান্থলি 500 টাকা দিয়ে কিন্তু আপনি ল্যাপটপ নিতে পারতেছেন ল্যাপটপ থেকে 3 বছরের কিস্তিতে ভাইয়া। তো এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে Asus 2 in 1 laptop plus tab, touch screen, দুইটা মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আবার 10 জেনের ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, 10 জেনের ল্যাপটপ, সেলেরন প্রসেসর দিয়ে 4 জিবি র্যাম থাকবে, 2 জিবি আছে গ্রাফিক্স, 128 জিবি দেওয়া আছে স্টোরেজ। এটা কিন্তু 4 কোর, 4 কোরের ল্যাপটপ, 4 কোর 8 থ্রেডের ল্যাপটপ। বেসিক লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। একদম টাচ স্ক্রিনের ল্যাপটপ, একদম মেটাল বডির, গরিলা গ্লাস ইউজ করা আছে। একদম বেজেল ছাড়া ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য একটা সেরা ল্যাপটপ হবে এটা। এটা হচ্ছে এনইসি ভার্সা প্রো। এটা কিন্তু একদম জাপানি ব্র্যান্ড, অ্যাসেম্বল ইন জাপান। এটা কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। 128 জিবি দেওয়া আছে স্টোরেজ। জাস্ট লুকটা আগে দেখেন, এত সুন্দর লুক, একদম ন্যানো বেজেল ব্ল্যাক কালারের ল্যাপটপ। এনইসি ভার্সা প্রো, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে, ইন্টেল কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। জাস্ট 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 128 জিবি দেওয়া আছে স্টোরেজ। এটা হচ্ছে G6 Ryzen 7, dedicate graphics থাকবে 2 জিবি ভাইয়া। হচ্ছে HP EliteBook 735 G6 এর ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে। এলিট বুক সিরিজের ল্যাপটপ, ব্যাকআপটাও যাবে 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে শেয়ার গ্রাফিক্স, 2 জিবি দেওয়া আছে ডেডিকেট গ্রাফিক্স। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে 845 G7, Ryzen 5, Ryzen 7 দুইটা ভেরিয়েন্টই আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, ফেস লক, ফিঙ্গার সবই পেয়ে যাবেন। ব্যাকআপটাও যাবে 3 থেকে 4 ঘন্টা মিনিমাম। এইচপির এলিট বুক, এটা হচ্ছে 845 G8 এর ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন 5, রাইজেন 7 দুইটা ভেরিয়েন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার 56, এই 85 সিরিজের ল্যাপটপ, G8, Ryzen 7, 845 G8, 16 GB RAM দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টাচ স্ক্রিন দিয়ে 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম অথেন্টিক চার্জার তো আপনার পাচ্ছেনই, পাঁচটা গিফট থাকবে। ইন্টেল কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম স্লিম, লাইট ওয়েট। তোশিবা ডায়নাবুক, এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের laptop, laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করতে পারবেন। তো 11 জেনের ল্যাপটপ, কোর i5 দিয়ে 16 জিবি র্যাম আছে, 4200 বাসের র্যাম আছে, 16 জিবি, 8 জিবি আছে গ্রাফিক্স, 256 জিবি দেওয়া আছে এসএসডি। তো এটা হচ্ছে এইচপির EliteBook 840 G7, Core i7, Core i5 দুইটা ভেরিয়েন্টই আছে। কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে।
মাসিক 500 টাকা দিলেই পেয়ে যাবেন ল্যাপটপ, তাও আবার কিস্তিতে। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে এই সুবিধাটা নিতে পারবেন। LAP TECH থেকে পেয়ে যাবেন 3 বছর পর্যন্ত কিস্তির সুবিধা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি কিস্তি আর কিস্তি।
অবশ্য ভাইয়া, মাত্র মান্থলি 500 টাকা দিয়ে কিন্তু আপনি ল্যাপটপ নিতে পারতেছেন ল্যাপটপ থেকে 3 বছরের কিস্তিতে ভাইয়া।
ওকে,
তো এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে Asus 2 in 1 laptop plus tab, touch screen, দুইটা মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আবার 10 জেনের ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, 10 জেনের ল্যাপটপ, সেলেরন প্রসেসর দিয়ে 4 জিবি র্যাম থাকবে, 2 জিবি আছে গ্রাফিক্স, 128 জিবি দেওয়া আছে স্টোরেজ। এটা কিন্তু 4 কোর, 4 কোরের ল্যাপটপ, 4 কোর 8 থ্রেডের ল্যাপটপ। বেসিক লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। একদম টাচ স্ক্রিনের ল্যাপটপ, একদম মেটাল বডির, গরিলা গ্লাস ইউজ করা আছে। মানে সর্বোচ্চ লেভেলের যদি আপনি মানে প্রেশার না দেন, এটা কিন্তু গ্লাসটা কিন্তু কখনোই ভাঙবে না। একদম মানে বেসিক থেকে শুরু করে মিড রেঞ্জের সব ধরনের কাজ করতে পারবেন। 10 জেনের ল্যাপটপ মাত্র 13,000 টাকায় 2 in 1 touch স্ক্রিনের ল্যাপটপ ভাই এটা।
এবং ল্যাপটপটা কিন্তু একদম কাগজের মতো পাতলা, এটাও চাইলে কিন্তু আপনি কিস্তিতে নিতে পারেন ভাইদের কাছ থেকে।
অবশ্য ভাই, আপনি কিন্তু চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে সর্বোচ্চ 36 মাস, মানে 3 বছরে কিন্তু আপনি ইএমআই করে নিতে পারবেন এই ল্যাপটপগুলো। আর এই ল্যাপটপগুলো কিন্তু নিলে আপনি কিন্তু মান্থলি অনলি 500 টাকা দিয়েই ল্যাপটপ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।
তো এরপর ভাই আমি আর একটু হাই রেঞ্জটা দেখিয়ে দিই। আমার যাদের অনেকে বাজেটটা আর একটু বেশি আছে, চাচ্ছেন যে আর একটু হার্ড লেভেলে কাজ করবেন, বা যারা জাপানি ব্র্যান্ড খুঁজছেন, মেটাল বডি খুঁজছেন, বা স্লিমের মধ্যে একদম বেজেল ছাড়া ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য একটা সেরা ল্যাপটপ হবে এটা। এটা হচ্ছে এনইসি বার্সা প্রো। এটা কিন্তু একদম জাপানি ব্র্যান্ড, অ্যাসেম্বল ইন জাপান। এটা কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে Intel Core i5 processor, Intel Core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, কোর i5-এর 7 জেনের ল্যাপটপ, 4 জিবি র্যাম দেওয়া আছে, 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 128 জিবি দেওয়া আছে স্টোরেজ। জাস্ট লুকটা আগে দেখেন, এত সুন্দর লুক, একদম ন্যানো বেজেল ব্ল্যাক কালারের ল্যাপটপ। সারাদিন ক্যারি করলেও মনে হবে না সাথে একটা ল্যাপটপ আছে। একদম বেসিক থেকে আপডেট লেভেলে কাজ করবেন, ব্যাকআপটা কিন্তু পাবেন অনেক বেশি। একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা হচ্ছে 14,990 টাকায় কোর i5-এর 7 জেনের ল্যাপটপ।
ওকে।
এবং আমি সেম ভেরিয়েন্টটাই আমি আর একটু আপডেট জেন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনার সেম ভেরিয়েন্টটাই, এটাও কিন্তু আপনার এনইসি বার্সা প্রো, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে, ইন্টেল কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। জাস্ট লুকটা দেখেন, একদম অসাম লুক, একদম বেজেললেস ল্যাপটপ, একদম স্লিম লাইট ওয়েট ল্যাপটপ, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ যায়। ইন্টেল কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 128 জিবি দেওয়া আছে স্টোরেজ, হিউজ কোয়ান্টিটি আছে, প্রায় 80টার মতো কোয়ান্টিটি আছে। চাইলে কিন্তু আপনারা স্টোরেজটা আরও আপডেট করে নিতে পারবেন। একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,990 টাকায় এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপর দেখাবো এইচপির মধ্যে যারা মেটাল বডির সিলভার কালার ল্যাপটপ খুঁজছেন, আমি বলবো এটা কিন্তু মানে মিড রেঞ্জের মধ্যে একদম সেরা বাজেটের সেরা ল্যাপটপ হবে এটা। এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের ল্যাপটপ, 440 G6 এর ল্যাপটপ। কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন, মানে যেভাবে খুশি সেভাবে করে নিতে পারবেন। একদম ফ্রেশ ইউনিট, হিউজ কোয়ান্টিটি আছে। জাস্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,990 টাকায় এই ল্যাপটপগুলো ভাইয়া।
আর আমাদের কিন্তু প্রতিটি ল্যাপটপে থাকে হচ্ছে এক মাসের full checking guarantee, life time service warranty আর 7 ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন। তো ভাই, এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি। অনেকে যারা রাইজেন লাভার আছেন, এটা হচ্ছে G6 Ryzen 7, dedicate graphics থাকবে 2 জিবি ভাইয়া।
এটা কি G6?
এটা হচ্ছে এইচপির EliteBook 735 G6 এর ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে। এলিট বুক সিরিজের ল্যাপটপ, ব্যাকআপটাও যাবে 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। এটা হচ্ছে রাইজেন 7 প্রো, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে শেয়ার গ্রাফিক্স, 2 জিবি দেওয়া আছে dedicated graphics, total 6 GB dedicate graphics, 6 GB graphics দিয়ে আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। চাইলে কিন্তু এসএসডি র্যাম কাস্টমাইজ করে নিতে পারেন। একদম ডিসকাউন্ট দিয়ে সেরা প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র 28,990 টাকায়,
ওকে, 28,990 টাকা।
90 টাকায়। তো এরপর দেখাবো এইচপির মধ্যে রাইজেন দিয়ে, আমি আজকে রাইজেনগুলো আগে রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে 835 G7। এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো থাকবে, 46 সিরিজের ল্যাপটপ, ব্যাকআপটা কিন্তু যাবে দুর্দান্ত, একদম বেজেললেস। এটা কিন্তু রাইজেন 5 এর G7 এর ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে। তো 8 জিবি র্যাম, 4 জিবি আছে গ্রাফিক্স আর 256 জিবি দেওয়া আছে এসএসডি আর 512 এমবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 28,990 টাকা পায় এই ল্যাপটপটা,
ওকে, 28,990 টাকা।
90 টাকা পায়। এরপর আমি আরও একটা G7 দেখে দিচ্ছি। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে 845 G7, Ryzen 5, Ryzen 7 দুইটা ভেরিয়েন্টই আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, ফেস লক, ফিঙ্গার আপনারা সবই পেয়ে যাবেন। ব্যাকআপটাও যাবে 3 থেকে 4 ঘন্টা মিনিমাম। তো এইচপির EliteBook 845 G7, Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB SSD, 8 GB আছে গ্রাফিক্স আর 512 এমবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। একদম টাচ স্ক্রিন ল্যাপটপ, ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,990 টাকায়। বা এরপর দেখাবো G8, এইচপির এলিট বুক, এটা হচ্ছে 845 G8 এর ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন 5, রাইজেন 7 দুটা ভেরিয়েন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো 845 G8 এর ল্যাপটপ, রাইজেন 5 প্রো, 56 সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, 512 এমবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, একদম ফুল এইচডি, ফিঙ্গার সেন্সর, পাশাপাশি কিন্তু আপনারা আপনার ফেস লক সবই আপনারা পেয়ে যাবেন। একদম মানে ব্র্যান্ড নিউ লুক বললেই চলে। একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা দাম দিচ্ছে আমরা 31,990 টাকায়।
ভাই, আপনাদের অর্ডার প্রসেসটা একটু বলে দেবেন, কিভাবে অর্ডার করা যাবে?
আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশেই ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা বাইরে আছেন কোনো সমস্যা নেই। আপনি কিন্তু চাইলে ল্যাপটপ যদি নিতে চান অনলাইনে, আপনারা প্রথমে ভিডিও কল দিবেন, আগে আমাদের দেখবেন, আপনার সব দেখবেন, এরপর আপনি ল্যাপটপ দেখবেন। যদি ল্যাপটপ পছন্দ হয় অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো। কুরিয়ারে যাওয়ার পর আপনি আরেকবার চেক করবেন, দেখবেন যে আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা, তারপর হচ্ছে বাকি টাকাটা কুরিয়ার পেমেন্ট করে ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটা হচ্ছে 845 G8 Ryzen 7 Pro। এটা কিন্তু আপনার 56, এই 85 সিরিজের laptop, G8 Ryzen 7 845 G8, 16 GB RAM দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টাচ স্ক্রিন দিয়ে 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম অথেন্টিক চার্জার তো আপনার পাচ্ছেনই, পাঁচটা গিফট থাকবে। ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,990 টাকায় 845 G8 Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে টাচ স্ক্রিন দিয়ে ভাইয়া। এরপর আমি আরও একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে আপনার 645 G9।
G9।
হ্যাঁ, জি9-এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার 56 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে মাত্র 44,990 টাকায়।
ওকে, 44,990 টাকা।
90 টাকায়। এরপর আমি কিছু টু ইন ওয়ানের মধ্যে দেখে দিচ্ছি। আমি প্রথমে একটা তোশিবা দেখে দিচ্ছি, তোশিবা জাপানি ব্র্যান্ড।
Japanese laptop,
হ্যাঁ, তোশিবা জাপানি ব্র্যান্ডের laptop, laptop plus tab, touch screen দুইটা মোডে কিন্তু ইউজ করা যাবে। এটা হচ্ছে ইন্টেল কোর i7 variant দিয়ে, ইন্টেল কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম স্লিম, লাইট ওয়েট, ব্যাকআপ যাবে 5 থেকে 6 ঘন্টা মিনিমাম, একদম ফুল ফ্রেশ ইউনিট আছে। একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,990 টাকায় কোর i7 8, 16 512 GB দিয়ে। এরপর দেখাচ্ছি ড্রাগন ফ্লাই, এইচপির এলিট ড্রাগন ফ্লাই জি8-এর ল্যাপটপ, এলিট বুকের ড্রাগন ফ্লাই।
ড্রাগন ফ্লাই,
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 4200 বাসের 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics, laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করতে পারবেন। একদম slim, light weight laptop, 100% fresh unit, huge quantity আছে আমাদের এটা। তো ড্রাগন ফ্লাই জি8 ল্যাপটপ, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 54,990 টাকা ভাই এই ল্যাপটপ, 90 টাকা ভাইয়া।
54,990 টাকা।
তো এরপর দেখাবো আপনি ডেলের মধ্যে ডেলের XPS 13, কোর i7-এর 8 জেন, কোর i7-এর 10 জেন, কোর i7-এর 11 জেন, সবগুলা ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ডেলের XPS 13, কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 4K touch screen দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 44,990 টাকা এই ল্যাপটপটার প্রাইস।
ওকে ভাই, কিস্তিতে কিভাবে আপনাদের কাছ থেকে ল্যাপটপ নেওয়া যাবে?
আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করি। আপনাকে যদি ক্রেডিট কার্ড নিয়ে আসেন, আমরা আপনাকে এখান থেকে ইএমআই করে দিব। আপনি যে কয় মাস চান, 3 মাস, 6 মাস, 12 মাস বা 1 বছর, 2 বছর, 3 বছর, সর্বোচ্চ আপনি 3 বছর পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা, এটা কি ডাইনাবুক?
এটা হচ্ছে, হ্যাঁ, তোশিবা ডায়নাবুক। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের laptop, laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করতে পারবেন। তো 11 জেনের ল্যাপটপ, কোর i5 দিয়ে 16 জিবি র্যাম আছে, 4200 বাসের র্যাম আছে 16 জিবি, 8 জিবি আছে গ্রাফিক্স, 256 জিবি দেওয়া আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ, 5 থেকে 7 ঘন্টা অনায়াসে ব্যাকআপ যাবে। মাত্র 39,990 টাকা ভাই এই ল্যাপটপটা।
এরপর দেখাবো সারফেস, মাইক্রোসফট সারফেস 4।
সারফেস।
এটা হচ্ছে আপনার 2K touch স্ক্রিনের ল্যাপটপ, পাশাপাশি কিন্তু 16 জিবি র্যাম আছে, 42 আছে র্যাম আছে। তো সারফেস 4 কোর i7 দিয়ে, কোর i7-এর 11 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে, একদম ফ্রেশ ইউনিট। হিউজ কোয়ান্টিটি আছে এটারও কিন্তু আমাদের কাছে প্রায় 10 থেকে 12টার মতো কোয়ান্টিটি আছে। ব্যাকআপটা কিন্তু খুবই ভালো যাবে, মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 2K touch স্ক্রিনের ল্যাপটপ, 42 আছে র্যাম থাকবে, 4 থেকে 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র 54,990 টাকায় এই ল্যাপটপটা হয়ে।
ওকে, 54,990 টাকা।
90 টাকা এই ল্যাপটপ। তো এরপর দেখাবো ডেলের মধ্যে মেটাল বডির স্পেশাল এডিশনের ল্যাপটপ, ডেলের 7400, মেটাল বডির ব্ল্যাক সিলভার কালারের ল্যাপটপ, কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics আর 256 জিবি থাকবে এসএসডি, মাত্র 26,990 টাকা এই ল্যাপটপ।
26,990 টাকা।
90 টাকা। কোর i7টা কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। তো কোর i7 দিয়ে 8 জেন 8/256, ডেলের 7400 স্পেশাল এডিশনের ল্যাপটপ, মেটাল বডি, মাত্র 29,990 টাকায়।
ওকে।
এরপর আমি একটা ইন্টেল দেখিয়ে দিচ্ছি এলিট বুকের মধ্যে। আমার কাছে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে এলিট বুকের মধ্যে। তো এটা হচ্ছে এইচপির EliteBook 840 G7, Core i7, Core i5 দুটা ভেরিয়েন্টই আছে। তো 840 G7, Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে, মাত্র 36,990 টাকা। আর কোর i7টা দিচ্ছি মাত্র 39,990 টাকায়। এরপর আমি একটা এইচপি দিচ্ছি একদম মিড রেঞ্জের মধ্যে। এটা হচ্ছে এইচপির সেলেরন প্রসেসরের ল্যাপটপ, এইচপি MT20। এটা হচ্ছে আপনার সেলেরন প্রসেসর দিয়ে 10 জেনের ল্যাপটপ, 4 জিবি র্যাম আছে, 2 জিবি আছে গ্রাফিক্স আর 128 জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি। জাস্ট লুকটা দেখেন, চমৎকার লুকের ল্যাপটপ। এটাও কিন্তু আমার কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে। এটা একদম ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 16,990 টাকায়।
ওকে, 16,990 টাকা।
990 টাকা। আজকে আমি একটা ল্যাপটপে প্রায় 10-এর মতো ডিসকাউন্ট করে দিব। জাস্ট আগে ল্যাপটপটা দেখাই, ল্যাপটপের আমি কন্ডিশন আগে দেখাই। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে L14।
L14।
হ্যাঁ, Lenovo ThinkPad L14। এটা হচ্ছে Intel Core i5 দিয়ে, Intel Core i5-এর 11 জেনের ল্যাপটপ। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল 29,000 টাকার আগে ছিল আমাদের প্রাইস। তো আজকে আমরা বেস্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। তো L14 Core i5-এর 11 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics আর 256 জিবি থাকবে এসএসডি, একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,990 টাকায় এই ল্যাপটপ ভাইয়া।
ওকে, 23,000।
এটা হচ্ছে আমি বলবো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, পাশাপাশি দুবাই চ্যালেঞ্জ ল্যাপটপ এটা। মানে এই প্রাইস এটা কোথাও পাবেন না। এটা Core i5 দিয়ে 11 জেন L14, মাত্র 23,990 টাকা। ভাই, এরপর আমি একটা ডেল দেখে দিচ্ছি, আমাদের কাছে ডেলেরও কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে আপনার ডেলের 5400, একদম বেজেললেস ল্যাপটপ। এটা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, একদম ফ্রেশ কোয়ান্টিটি আছে। আর বেজেলটা দেখেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, ফেস লক, ফিঙ্গার আপনার সবই পেয়ে যাবেন। তো কোর i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ ডেলের 5400, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। টাচ স্ক্রিন দিয়ে মাত্র 27,990 টাকায় ভাই এই ল্যাপটপটা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
তো এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে। এটা হচ্ছে Lenovo ThinkPad T490, Intel Core i7 দিয়ে, Core i7-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। Core i7 দিয়ে মাত্র 26,990 টাকায় এই ল্যাপটপ আমরা দিয়ে দিচ্ছি। 90 টাকায় Core i7-এর 8 জেনের ল্যাপটপ T490।
26,990 টাকা। আচ্ছা, সর্বশেষে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন, মিরপুর 10, 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের যদি পিলার নাম্বার কাউন্ট করেন, 250 নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech.
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, সো সবার জন্য অবশ্যই সাজেস্ট থাকবে lap tech, কারণ lap tech কিন্তু মিরপুর 10 নম্বরে একটা বড় ল্যাপটপের শোরুম, যেখানে এসে দেখে শুনে পছন্দের ল্যাপটপটা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ল্যাপটপ নিয়ে আরও ভিডিও দেখতে চাচ্ছেন, নতুন নতুন আপডেট জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।